আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এখন বাজছে বৈকাল 4টে। তো দেখো গাছটায় কত কুল ধরেছে, প্রচুর কুল। আর এখন আমরা কোথায় যাচ্ছি? মাঠে শাক তুলতে। আর এই যে দেখো সর্ষের ফুলগুলো এবারে একটু ঝরে গেছে, আর সর্ষেগুলো এখন এবার পাকছে, পাকছে মানে এই যে সর্ষেগুলো হয়ে গেছে, এই যে দেখছো প্রচুর সর্ষে। তো এখন আমি মা ভাবি মিলে মাঠে যাচ্ছি শাক তুলতে। আর এখন বৈকাল 4টে বাজে। আর এই যে চারিধারে দেখেছো সর্ষেগুলো মানে ফুল নেই, আর সর্ষে মানে দানা এসে গেছে প্রচুর।
এগুলো পেকে এসছে।
এবারে প্রচুর সর্ষে হয়েছে, আর সর্ষের ফলনটাও সব বলছে খুব ভালো হয়েছে এবারে, সবাইকার সর্ষের ফলন ভালো হয়েছে। আর এদিকে দেখো পেঁয়াজ, তো আমাদের এখানে প্রচুর পেঁয়াজ হয়, তো এবছর আর পেঁয়াজটা খুব কম হয়েছে, এবছরে প্রচুর সর্ষে। আর এই সর্ষের ভুঁইটা আমাদের, মানে আমার আব্বার।
আমাদের গাছগুলো বিশাল বড় হয়েছে।
তো এই সর্ষে আমাদের নাবি করে রোয়া, তো এই জন্য এখনও ফুল আছে, মানে এখনও ফল সেরকম আসেনি।
এটা দেখো না, বুলেট বুলেট সর্ষে।
আর এইগুলোই দেখো পুরো ফল এসে গেছে, দেখেছো মোটা মোটা হয়েছে, পুরো সর্ষেই ভরা। তো সবাই এবার বলছে যে সর্ষের ফলনটা খুব সুন্দর হয়েছে। আর চারিধারটা দেখো হলদে হয়ে আছে মাঠটা, পুরো একদম খুব সুন্দর লাগছে দেখতে। সর্ষের ফুলে একদম হলুদ হয়ে আছে পুরো মাঠ। আর এবারে পেঁয়াজের দাম বেশি বলে লস খেয়েছিল বলে সব এবারে পেঁয়াজটা কমই দিয়েছে। এবছর সর্ষে সব বুনেছে, আর সর্ষেতে প্রচুর লাভ করেছে। আর এই যে দেখো সেই জমিটা যেটাই আমরা শাক তুলবো চলে এসেছি। আর এই যে দেখো এখন শাক তুলছি। আর এটা কী শাক বলো তো? এটা কি শাক কে কোথায় বলে কি নাম জানি না, তো এখানে আমাদের এটা বলে বেতো শাক। তো প্রচুর হয়েছে এই মানে জমিটায় শাক। তো আমরা তুলতে এসেছি, আর খুব সুন্দর কচি কচি একদম ছোট্ট ছোট্ট। তো এই যে দেখো বসে বসে এখন শাক তুলছি। আর মাঠটা দেখো খুব সুন্দর লাগছে একদম, মানে হালকা রোদ, আর এখন তো ঠান্ডা ওয়েদারের রোদটাও খুব ভালো লাগছে। আর এদিকে দেখো শাকগুলো তুলে নিচ্ছি, আর প্রচুর শাক, মানে এই জমিটাতে মানে এই বেতো শাক পুরো ভর্তি একদম। আর এই যে দেখো আমার ভাইয়ের ছেলে, এখানে আমি শাক তুলছি, ও আছে, আমারও মেয়ে আছে। তো এই যে দেখো চিমকাউসটা কাটতে আসছে, তো ওরাও শাক তুলছে আমাদের সাথে সাথে। মানে আমি কোথায় যাই কোথায় না যাই ভাবছি, যেখানে ঘন শাক দেখছি সেখানেই যাচ্ছি, মানে আমার এক জায়গায় পা বসছে না, মানে আমি এদিক ওদিক করে বেড়াচ্ছি। আর এই যে আমার মেয়ে, যেখানে আমি ঘন দেখছি সেখানেই আমি ছুটছি। আর এই যে দেখো কত সুন্দর তোমাদের দেখায়, দেখো কি সুন্দর শাকগুলো একদম কচি কচি আর বড় বড়, খুব ভালো লাগছিলো শাকগুলো তুলতে। তো আমি তুলেই যাচ্ছি, তো মা বলছে আর তুলিস না, অত শাক কী হবে। আর দেখেছো শাকগুলো কত সুন্দর, খুব সুন্দর হয়েছে শাকগুলো। তাই চলো তুলে নিই। আর এই যে দেখো শাক তুলে এখন যাচ্ছি ঘরে। আর কত শাক তুলেছি দেখেছো, এক কোচর তুলেছি শাক।
তো এই যে দেখো শাক তুলে নিয়ে চলে এসেছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ।